বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে। প্রথমেই এখানে আগত সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানানোটা আমাদের পরম্পরাই আমাদের শিল্পীদের, তার কারণ যাদের জন্য আজ আমরা এখানে আসতে পেরেছি বা আসতে পারি, তাদেরকে ধন্যবাদ না জানানোটা অকৃতজ্ঞতা হয়। আমি আজকের এই দিনটা আমার কাছে একটু বেশি স্পেশাল, তার কারণ চারজন মানুষ আমার জীবনের, চারজন মানুষ, যেই চারজন মানুষকে না হলে আমি অনিক ব্যানার্জী যতটুকু হতে পেরেছি ততটুকু হতে পারতাম না। তারা প্রথম দুজন হলেন আমার জন্মদাতা এবং জন্মদাত্রী, আমার মা এবং বাবা, যাদের অক্লান্ত পরিশ্রম আমার যতটুকু প্রাপ্য পুরোটাই তাদের। আর দুজন মানুষ আমার জেঠু জেঠিমা, অর্থাৎ এই মাইতি প্রোডাকশানের কর্ণধার দুজন। আসলে ভগবান তো আমরা সবসময় দেখি না, কাছে দেখতে পাই না, কখনোই দেখতে পাই না আমরা ভগবানকে। তবে ভগবান আমি মনে করি মানুষের মধ্যেই থাকে ভগবান। আর ভগবান তখনই হওয়া যায় যখন ভালোবাসা, মায়া, মমতা এটার সাথে ত্যাগের একটা সম্পর্ক মিলে যায়। আমার এই চারজন মানুষ আমার জীবনে এবং এই যাত্রার জীবনে এতটাই ত্যাগ করেছেন, যার জন্য আজকে ওনারা আমার কাছে এক ভগবান সমান হয়ে দাঁড়িয়েছেন। আমি ধন্যবাদ জানাতে চাই সুদূর কলিয়ারি বেল্ট থেকে আমাদের জন্য, আমাদের ডাকে, আমাদের ভালোবাসায় সাড়া দিয়ে এসেছেন ভক্তিদা, আপনারা সকলেই চেনেন, কলিয়ারি পরিচালক ভক্তি মাহাতো মহাশয়, যাত্রা মন্দির যাত্রা নিকেতনের জগন্নাথ মাঝি মহাশয়ের সুযোগ্য পুত্র বিপত্তরণ মাঝি মহাশয় এসেছেন এসেছেন নাট্য মন্দিরের কর্ণধার আমাদের সকলের প্রিয় স্বর্গীয় সন্দীপ সন্দীপ ভান্ডারী মহাশয়ের সুযোগ্য পুত্র অরূপ ভান্ডারী। আপনাদের সকলকে অসংখ্য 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 ধন্যবাদ। ধন্যবাদ জানাই আমার আমাদের দলের সকল শিল্পী ও কলাকুশলী বৃন্দকে। ধন্যবাদ জানাই আরেকজন মানুষকে, যে মানুষ না থাকলে যাত্রার প্রথম পর্বটাই আমরা শুরু করতে পারতাম না যদি উনি না থাকতেন। তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় সুমিত রায় মহাশয়। আজ উনি এসেছেন, সুমিতাকে অসংখ্য ধন্যবাদ। আর যাত্রার জন্য আপনার যে অবদান, সে অবদান অনস্বীকার্য। আমরা নত মস্তকে আপনার কাছে আপনাকে প্রণাম জানাই, আমরা যাত্রা পরিবারের তরফ থেকে আপনাকে প্রণাম জানাই। আর যাদের দুজনের কথা না বললেই নয়, একজন আমার ভাই, একজন আমার বন্ধু। ভাই আমার রাজু মাইতি, আর আমার বন্ধু বলবো না, আমার পরম বন্ধু দেবব্রত মাইতি। এনারা দুজন না থাকলে যাত্রার নবজাগরণ বলছে না, নবজাগরণের জাদুকর। আসলে আমাদের যাত্রার শিল্পীদের আগে অনেক কিছু ট্যাগ ব্যবহার হয়, কিন্তু সেই ট্যাগের সার্থকতা কতটা থাকে আমি জানি না। কিন্তু যদি সত্যি ট্যাগলাইনের সার্থকতা থাকে তাহলে আমার মনে হয় এই দুজন সবচেয়ে ইয়ংগেস্ট প্রডিউসারের আগে এটা বসানো উচিত। রাজু মাইতি, দেবব্রত মাইতির আগে। এরা হচ্ছে নবজাগরণের জাদুকর, আমরা শুধু সাহায্য করছি, জাদুকর এরা। একটা জোরে হাততালি প্লিজ ওনাদের জন্য। আমি এটা কেন বলছি, আমার পরবর্তীকালে আরেকটি প্রোডাকশানেও আমি বই লিখছি এবং নির্দেশনা করছি, সেইটা আমি পরের প্রোডাকশানে বলবো এটা আমি কেন বললাম। আর আমাদের দলের মেরুদণ্ড পার্থদা, যিনি না থাকলে আমরা মানে দাঁড়াতে পর্যন্ত পারবো না। পার্থদাকে অনেক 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 ধন্যবাদ এভাবে আমাদেরকে আগলে রাখবার জন্য। ধন্যবাদ জানাই জয়দাকে, ধন্যবাদ জানাই শ্রীধরদাকে, আমাদের সবচেয়ে প্রিয় মানুষ আশিসদা, গৌরদা, সকলকে, অপুদা, সকলকে অসংখ্য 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 ধন্যবাদ। আমাদের যারা নিয়ে যায়, হ্যাঁ নরেন্দা, নরেন্দা বা নরেন্দা এসে আমাদের অনেক চাপ কমিয়ে দিয়েছে এবছর, তো thank you so much নরেন্দা আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য। এছাড়া যারা আমাদের নিয়ে যায় এ প্রান্ত থেকে ও প্রান্ত, না ঘুমিয়ে না খেয়ে না দিয়ে তারা নিয়ে যায়, শুভায়ু, এসকে, খোকনদা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যাত্রা আমরা তো শুধু অভিনয় করি, আমাদেরই আপনারা দেখতে পান মিউজিশিয়ান দাদা, টেকনিশিয়ান দাদা, যারা সমা অনবরত, তারা তো ধরুন সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ধরে আমাদের সাথে কাজ করে যায়, তারা একটু রেস্টও পায় না, একটু টয়লেট করবারও সময় পায় না। আমরা পাই, আমরা রেস্ট পাই, তারা পায় না। আর পায় না কিছু মানুষ যারা বাস ছাড়া থেকে শুরু করে, আগে থেকে শুরু করে বাস আবার স্পট থেকে ছাড়া পর্যন্ত অনবরত কাজ করে যায়, কায়িক পরিশ্রম করে যায়, সেই মানুষগুলো অর্থাৎ আমাদের সাজঘর বন্ধুরা। আমরা হয়তো মুখে বলি ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, তোমাদের সকলকে ভালোবাসি, কিন্তু বিশ্বাস করুন আমি দীর্ঘ সাত আট বছর ধরে মাইতি প্রোডাকশনে কাজ করছি। আমি দেখেছি আমাদের মাইতি প্রোডাকশনের যিনি লক্ষ্মী অর্থাৎ নমিতা মাইতি মহাশয়া, উনি যে চালগুলো আমরা পাই আর কি, অনেকটা চাল বেঁচে যে যায়, সেই চালগুলোকে রোদের মধ্যে শুকায় ভালো করে, যাতে মধ্যে তার মধ্যে কোনো পোকা না থাকে, কোনো কাকড় না থাকে, সেটাকে বেছে আবার তুলে রাখে। কারণ সেই মানুষগুলো যখন রিহার্সালে আসে, সেই মানুষগুলো যাতে বাজে চাল না খায়, আমরাও সেটাই খাই। এবং আমি দেখেছি তারা তার ছেলেদের বুঝিয়েছে যে শেষ শিল্পী বা শেষ সাজঘরের যে মানুষটি রয়েছে সেটা উনি যেটা খাবেন তোমরাও কিন্তু সেটাই খাবে। আমি দেখেছি এখনও পর্যন্ত, এখনও পর্যন্ত, এখন বাজে হচ্ছে গিয়ে টাইম সাড়ে চারটে, এখনও পর্যন্ত কিন্তু রাজু মাইতি, দেবু মাইতি একটা অন্ন মুখে তোলেনি। কারণ অনেক মানুষ আছে যারা খায়নি, তার জন্য তারা কিন্তু এখন অন্নটা মুখে তোলেনি। একটা জোরে হাততালি প্লিজ ওনাদের জন্য আবার একটু চাইছি।
আর এটা তো শিক্ষা, এই শিক্ষাটা আমাদের পরিবারের মধ্যে রয়েছে। আর আজকে আমি তো বলি MAITY PRODUCTION আমার পরিবার। আর আজকে MAITY PRODUCTION আরেকটা জিনিস করলো আমার জীবনে, আমার যেখানে জন্ম, যাদের সাথে বেড়ে ওঠা, যাদের লালন পালনে আমি বড় হয়েছি, তাদেরকে আমার সামনে নিয়ে এসে হাজির করে দিয়েছে। এই সারপ্রাইজটা আমি কোনোদিন ভুলবো না। আবারও তোমাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। আর আর দুটি মানুষকে একটু সময় নিচ্ছি, আর দুটি মানুষকে আমি একটু ধন্যবাদ জানাতে চাই, যাদের স্যাক্রিফাইস না থাকলে অন্তত প্রভাস অপেরা আমরা অভিনয় করতে পারতাম না, বা প্রভাস অপেরাকে প্রডিউস করাও যেত না। প্রডিউসের জন্য যে স্যাক্রিফাইস করে সে হচ্ছে গিয়ে সায়নী মাইতি, আমাদের, আমি নামটা বলছি না, আমরা একটা অন্য নামে তাকে ডাকি, যাই হোক আমাদের বৌদিমণি যেভাবে স্যাক্রিফাইস করে, আমাদের দেবব্রত মাইতি যেভাবে লড়াই করে, সময় দিতে পারে না, এবং তার সাথে সাথে আমিও আমিও সময় দিতে পারি না আমার স্ত্রীকে। তো দুজনেই একই গোয়ালের গরু আমরা, আর ওনারা আমাদের এই কি বলবো, আমাদের এই উচ্ছৃঙ্খলতাকে, যাত্রার জন্য আমাদের এই জীবনের উচ্ছৃঙ্খলতাকে মেনে নিয়ে মানিয়ে নিয়েছে, তার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। Thank you so much. সকলে খুব ভালো থাকবেন। আর প্রভাস অপেরা সকলকে আবারও আবারও আরও অনেক অনেক ভালোবাসা। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না যাসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না যাসে, এই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না যাসে, এই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে।
তোমার সুরের হাতটি ধরে চলো চলে যা, যেখানে আনন্দ বাজে গো সদা। তোমার সুরের হাতটি ধরে চলো চলে যা, যেখানে আনন্দরা বাজে গো সদা। কত সুরে ফুলে ভ্রমর, যেথায় মিলন সুখে হাসে, এই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে। চোখের দেখা যাক পুড়িয়ে, ক্ষতি কিছু না, স্বপ্ন দেখার নাই সীমানা, দেখে যাব তাই। চোখের দেখা যাক পুড়িয়ে, ক্ষতি কিছু না, স্বপ্ন দেখার নাই সীমানা, দেখে যাব তাই। ভালোবাসাই শিখেছে মন, তাই তো শুধুই ভালোবাসে। এই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাকে সহ্য করবার জন্য।